ধলাইয়ে ভিন্ন ধর্মী স্কুল শিক্ষিকার শ্লীলতাহানির চেষ্টা থানায় মামলা আটক দুই ভিন্ন ধর্মী স্কুল শিক্ষিকার শ্লীলতাহানির ঘটনায় পালংঘাট জিপির পুনের মুখ এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয় জানা যায় সোমবার পল্লী উন্নয়ন বিদ্যা নিকেতনের নামের বেসরকারি স্কুলের শিক্ষিকা স্কুল ছুটির পর বাড়ি যাওয়ার জন্য গাড়ির অপেক্ষা করছিলেন ওই সময় দুজন দুষ্কৃতিকারী শিক্ষিকার একাকিত্বের সুযোগ নিয়ে তার শ্লীলধারের চেষ্টা করে বলে অভিযোগ পরে এ নিয়ে পালংঘাট আউটপোস্টে দুজন দুষ্কৃতকারীকে অভিযুক্ত করে একটি মামলা দায়ের করেন শিক্ষিকার পরিবারের লোকেরা এজাহারের উপর ভিত্তিতে পালংঘাট আউটপোস্টের পুলিশ ওই দিন রাতেই দুজন দুষ্কৃতিকারীকে গ্রেফতার করতে সক্ষম হয় এদিকে মঙ্গলবার বাম অলরাউন্ড ডেভেলপমেন্ট নবসূত্র সোসাইটির পক্ষ থেকে ধলাই থানায় একটি স্মারকপত্র দিয়ে অভিযুক্ত শাস্তি দাবি করেন সংস্থার সভাপতি শ্যামবাবু রায় সহ অন্যান্যরা আসাম প্রাইম নিউজ টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে হিফজুর রহমান বরমুহিয়ার রিপোর্ট আজ আমরা উনিশ নভেম্বর গত আঠারো নভেম্বর সোমবার দিবস আমাদের পুনির্মুখ গ্রামে পল্লী বিদ্যা বিদ্যানিকেতনে প্রাইভেট স্কুলে চাকরি করা এক শিক্ষিকা নাম সুস্মিতা বিশ্বাস পিতা বিধানচন্দ্র বিশ্বাস সাং রুগ্ন প্রথম খণ্ড উনি স্কুলে চাকরি করেন আমাদের পল্লী উন্নয়ন বিদ্যানিকেতনে চাকরি করেন চাকরি করা অবস্থাতে উনি ছিলেন ওই দিন ওনার পড়াশোনার কাজ শেষ করে কার্যক্রম শেষ করে যখন বাড়ি যাওয়ার পথে তিনি রওনা করছেন ঠিক সেই মুহূর্তে রাস্তার রাস্তার মধ্যে আসার সঙ্গে সঙ্গে রাস্তাতে রাস্তাতে দেখা যায় তিনি দাঁড়িয়েছেন গাড়ির জন্য অপেক্ষা করছেন গাড়ি আসছে না গাড়ির জন্য অপেক্ষা করছেন ঠিক সেই মুহূর্তে ওই জায়গাতে দুইটি গাড়ি ছেলে আসে একটা নাম হলো মেহবুব লস্কর পিতা নুরুল লস্কর আর একটা ছেলের নাম হলো আবুসালে লস্কর পিতা জলউদ্দিন লস্কর তারা দুইজন আসে এবং আসার পর মেয়েটাকে মেহবুব উদ্দিন মেহবুব লস্কর মেয়েটার গুপ্ত স্থানে হাত দেয় এবং জাপটা করে ওনাকে ওই স্মৃতিকাকে একদম মানে এতভাবে ভাবে ব্যবহার করেছে যেটা আরো কিছু তর্কাতর্কি এবং গালাগালিও করেছে তারপর ওর শীলতা হানি করেছে তার জন্য আমরা অঞ্চলের জনগণ সবাই মিলে ওর পাশে দাঁড়িয়েছি আমরা চাই আজকের দিনে ওই দুইটা ছেলেকে জেলের উপরে কেস হয়েছে ওদেরকে পাকড়াও করা হয়েছে ওদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক আমাদের নমসূত্র সমাজ উন্নয়ন সংস্থা থেকে এটা আমাদের দাবি যে এই ছেলে দুটার যে উপযুক্ত যে সবচেয়ে বেশি দোষী তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক সেই শাস্তির জন্য আমরা আসাম সরকারের সর্বস্তরের পুলিশ কর্মীদের কাছে আমরা বিনম্র আবেদন জানাচ্ছি নমস্কার সবাইকে হ্যাঁ থানাতে এটা নিয়ে এফআইআর দেওয়া হয়েছে গতকালকে এফআইআর দেওয়া হয়েছে এফআইআর দেওয়ার সঙ্গে সঙ্গে পালঙ্গার থানাতে এফআইআর দেওয়া হয়েছিল এফআইআর দেওয়ার সঙ্গে সঙ্গে পালঙ্গার থানার ভারপ্রাপ্ত ইনচার্জ ও ওনার স্টাফ নিয়ে ওনার দলবল নিয়ে ছেলে দুটাকে রাত্রে এগারোটার মধ্যে পাকড়াও করেছেন পরে দলাই থানাতে এনে উনি জমা দিয়েছেন এখন দলাই থেনা থানা থেকে ওনারা সেই কার্যক্রম কিভাবে করতে হয় সেটা করে যাচ্ছেন তার জন্য আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে ওনার আমাদের সামাজিক যে সংস্থা যেটা আছে সেই সংস্থার তরফ থেকে আমাদের হিন্দু মুসলিমের মধ্যে এভাবে কোনোদিন এইভাবে দুর্ঘটনা ঘটেনি আজ আমাদের প্রথম পনের হয়েছে গতকালকে হয়েছে সেই জন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত তাই জনগণের কাছে তথা মিডিয়ার কাছে আমাদের আবেদন থাকবো যাতে আমাদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসনকে যেন আপনারা কিছু বলে থাকেন এই বলে আমার বক্তব্য হ্যাঁ পরিষদ থেকে এখন আবেদন জানানো হয়েছে দলাই ভারপ্রাপ্ত অফিসার অসীম মহোদেয়কে আমরা আমাদের দলাই বাম দলয় নমসূত্র সমাজের সংস্থা থেকে আমরা এখন একটা মেমোরেন্ডাম নাম দিয়েছি যে ওই ছেলেদের উপযুক্ত শাস্তি হোক এই বলে